এটাই পৃথিবীর একমাত্র ধারালো ও শক্তিশালী ছুরি, যেই ছুরি ব্যবহার করে অন্য একটি লোহা পর্যন্ত কেটে ফেলা যায়। এই নাইফগুলো বানানোর প্রক্রিয়া দেখলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। কতটা পরিশ্রম, দক্ষতা ও সাহসিকতার সাথে এই নাইফগুলো বানানো হয়। শুধু কাগজের পাতা নয়, আস্ত একটি লোহাকে কেটে ফেলাও এ নাইফ দ্বারা সক্ষম। তাই কোরিয়ার সিওলের মধ্যে এ নাইফগুলো বানানোর জন্য প্রথমত 7 থেকে 8টি লোহার দণ্ড তারা একত্রিত করে। তারপরে সেগুলোকে আগুনের ভিতর ছেড়ে দেওয়া হয়। আগুনে রেখে যতটা পারা যায়, যতটা সম্ভব তারা আগুন দিয়ে সেটিকে মূলত লালাতে পরিণত করে। আগুনের লালা যখন প্রস্তুত হয়ে যায়, তখন এটি কিছুক্ষণ বাইরে রেখে দিলে যেমন আস্তে আস্তে ধীরে ধীরে শক্ত হয়ে যায়, তেমনি এ লোহার ইস্পাতের ক্ষেত্রেও সেম। সো এখানে তারা লোহার ইস্পাতগুলো নিয়ে এটির সাথে বিভিন্ন কেমিক্যাল মিশ্রিত করে, তারপর সেটিকে অনবরত চাপ প্রয়োগ করতে থাকে, যেটি সেটা আরও বেশি কম্প্রেস হয়। আপনারা জানেন প্রাচীনকাল থেকে লোহার শক্তির উৎস, এমনকি প্রাচীনকাল থেকেই বিভিন্ন শিকার শিকারির জন্য অবশ্যই অবশ্যই এই লোহাই ব্যবহৃত হতো। মূলত এখানে কম্প্রেসিং এবং হিটিং যতটা সম্ভব বেশি করে যদি দেওয়া হয়, তাহলে একটি ভালো মানের ছুরি তৈরি করা সম্ভব। এদের মূল উদ্দেশ্য হচ্ছে নাইফগুলো ধারালো করা, তাই যতটা সম্ভব এখানে আগুন ও তাপ অবশ্যই অবশ্যই বেশি বেশি প্রয়োগ করতে হয়, না হয় এগুলো আসলেই কোনো ধার হয় না। এটি দেখতে যতটা সহজ মনে হচ্ছে ঠিক ততটাও কঠিন, কেননা এটি মূলত বানানোর সময় কোনো কিছু যদি এদিক সেদিক হয় তাহলে বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্ভাবনা তো রয়েছেই রয়েছে। মূলত দীর্ঘ সময় ধরে তারা এই নাইফগুলো তৈরি করে থাকে যাতে এদের গুণগত মান অনেক বেশি ভালো হয়। তাই বিশেষ করে তুর্কি অথবা আফগানিস্তান এগুলোর মতো দেশে যে ছুরিগুলো পাওয়া যায় সেগুলো আসলে অত্যন্ত ধারালো, যা দিয়ে বড় বড় উটও কাটা হয়, উটের মাংস কাটা হয়, এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে এগুলো ব্যবহৃত হয়। বিশ্বের প্রায় বিভিন্ন দেশে তারা এই নাইফগুলো সাপ্লাই দিয়ে থাকে। তাই এগুলো তারা যত্ন সহকারে এক একটির উপর বিশেষ নজর রেখে তারা এই নাইফগুলো তৈরি করে থাকে।
মূলত এগুলো তৈরির পেছনেই এত রহস্য যেগুলো বলার বাইরে। পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু এভাবে কখনো কোনো নাইফ তৈরি করা হয় না, যেভাবে তুর্কি, আফগানিস্তান এদের মতো দেশে করা হয়। এরা মূলত লক্ষ্য করে যাতে ওই ছুরিটা দিয়ে, ওই নাইফটা দিয়ে তারা যাতে যে কোনো জিনিস কাটতে পারে, হোক সেটা লোহা, হোক সেটা পেপার। তাই বলা হয় তুর্কি এবং আফগানিস্তানের থেকে যে নাইফগুলো বর্তমান বিশ্বে বিক্রি হয়, সেগুলোই মূলত এক একটি নাইফ যেগুলো আধুনিক মানের এবং উন্নত শ্রম দ্বারা যেগুলো তৈরি হয়েছে, যেগুলোর পিছে সময় গিয়েছে বহুল পরিমাণে, যা বলে শেষ করে যাবে না। সো আমরা মূলত দেখেছি ভিডিওতে কিভাবে নাইফগুলো তৈরি করা হয়। যদি ভিডিওটি ভালো থাকে, শেয়ার করবেন। ধন্যবাদ।